সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। একজন ভাই প্রশ্ন করেছেন, দেশের মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাঝে অনেক ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাব এবং বিভিন্ন দলে উপদলে বিভক্ত। আমি কাদের অনুসরন করব? কারোর সাথে কারো মিল খুঁজে পাচ্ছি না। এ ব্যাপারে Quran এর ভাষ্য কি? প্রথমে আমাদেরকে জানতে হবে Quran এর তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। এখন যারা ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে চলে গেছে তাদের ব্যাপারটি নিয়ে আল্লাহ বলছেন তারা দোজকের কিনারায় রয়েছে, আর যারা এখান থেকে বেঁচে গেছে তাদের উপরে আল্লাহ তাআলার নিয়ামত পরিপূর্ণ হয়েছে। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন, আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলো তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো। তো হিদায়াতের পথ হচ্ছে এই Quran এর পথ। এর বিপরীত গণতন্ত্রের পথ, রাজতন্ত্রের পথ, সমাজতন্ত্রের পথ, মোল্লাতন্ত্রের পথ, এগুলি সব আগুনের কিনারায় দাঁড়িয়ে আছে। তো বিএনপি মার্কা মুসলমান তারা বিএএল মার্কা মুসলমানদেরকে ঘৃণা করে। একই কায়দায় বিএএল মার্কা মুসলমানেরা বিএনপি মার্কা মুসলমানদেরকে ঘৃণা করে। আবার এই দুই দলের সাথে যারা যোগ দিয়েছে তারাও একে অপরকে ঘৃণা করে। হিফাজত ঘৃণা করে তরিকতকে, তরিকত ঘৃণা করে হিফাজতকে। জামাত শিবির ঘৃণা করে চরমোনাইকে, চরমোনাই ঘৃণা করে জামাত শিবিরকে। এইভাবে বাংলাদেশ চলছে। তো এদের সকলের উপরে মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব এসেছে। এরা আল্লাহ তাআলার এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরেনি। তাই বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বেটে যাওয়াটাও আল্লাহ তাআলার আযাব, যেটি ছয় নম্বর সূরা আল আনআমের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। কুল, তুমি বলে দাও, হুয়াল কাদিরু, আল্লাহ তাআলা তো এমন শক্তিও রাখেন, আলা আইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। আল্লাহ তাআলা তো এমন শক্তি রাখেন, এই কথাটি তুমি বলে দাও, যাতে আল্লাহ তোমাদের তোমাদেরকে উপর থেকে কিংবা পায়ের নিচ থেকে আযাব পাঠাবেন, কিংবা তোমাদেরকে ভিন্ন ভিন্ন পার্টিতে ভাগ করে ফেলবেন আর একে অন্যের সাথে লড়াইয়ের মজা চাখিয়ে দিবেন। দেখো তো আমি আয়াতসমূহ কেমন বিস্তারিতভাবে বলছি যেন তারা বুঝতে পারে। তো আপনি যখন ইতেসাম বিল কিতাব, আল্লাহ তাআলার এই কিতাবকে মজবুতভাবে আঁকড়ে না ধরবেন, ততক্ষণ আপনি কোনোভাবেও সঠিক পথে থাকবেন না। আর এটি মুসলমান শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি, বাহাই, আগাখানি, বুহেরি, দাউদি এদেরকে দেখছি আমরা। এখন quran এর উপরে যখন আপনি আসবেন তখন আপনার একটি নাম হবে, যেটি quran এর বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো আপনাকে আমাকে মুসলিমিন হিসেবে পরিচয় দিতে হবে, আর মুসলিমিন হিসেবে যখন আমরা পরিচয় দিতে পারবো তখন আমরা হব সঠিক পথের পথিক। অন্যথায় আপনি যে দলে যাবেন পথভ্রষ্টদের সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে। তাই আসুন সরাসরি quran মেনে নিজের জীবনকে quran মতে ঢেলে নিয়ে, সাজিয়ে নিয়ে সামনের দিকে কদম বাড়ান। ইনশাল্লাহ আপনি মুসলিম হিসেবে এই পৃথিবীতে বসবাস করতে পারবেন। অন্যথায় যে দলে যাবেন পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হতে হবে।